আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ সকাল সকাল মনটা ভীষণ খারাপ। আমাদের ছাগলটা কালকে বিক্রি করে দিতে হবে, তাই আজ ওকে সুন্দর করে একটু গোসল করানোর প্ল্যান করলাম। আমার মেয়ে আগে দাঁড়িয়ে আছে ছাগল গোসল করানোর জন্য। ও শ্যাম্পু নিয়ে আসছে, শ্যাম্পু দিয়ে গোসল করাবে। গোসলের পুরো মুহূর্তটাই আমি ভিডিও করে রেখেছি। জানি কাল হয়তো এই জায়গায় ও থাকবে না, কিন্তু এই ভিডিওটা আমাদের জন্য এক টুকরো স্মৃতি হয়ে থাকবে। একটা প্রাণীও যখন ঘরের অংশ হয়ে যায়, তখন তার চলে যাওয়া মানে শুধু বিক্রি নয়, একটা অনুভূতির বিদায়। আসলে মনটা অনেক খারাপ। আমরা হয়তো কাল তাকে অন্য কারো হাতে তুলে দিব, কিন্তু আজকের এই হাসি, এই গোসল, এই মিষ্টি মুহূর্তগুলো মনে থাকবে অনেক দিন। রাইফা এবং আমার আম্মা দুইজনেই খুব সুন্দর করে গোসল করাই দিতেছে ছাগলটারে। রাইফা তো একবারে মানে বলার মতো না, খুব খুশি। রাইফা তো বারবার বলতেছে যাতে ছাগলটা না বিক্রি করি, ও এটা শুনতেই পারে না, বলে যে না না আমি বিক্রি করব না, এটা বিক্রি করো না।
টান দিয়ে দিকে আইনা লো।
কিন্তু ওর আব্বুর কথা মানে এটা বিক্রি করে আমরা অন্য আর একটা জাতের কিছু নেব আর কি। যাই হোক, আমরা গ্রামের মানুষ, এগুলা ছাড়া ভালো লাগে না। হাঁস মুরগি গরু ছাগল এগুলো পালতে আসলেই মানে একটা অন্যরকম একটা আনন্দ আমাদের মাঝে।
আমি তো ছাগল খাইতেছি। হ্যাঁ,
রাইফা, তুমি গোসল করাও এদিকে। রাইফা, কি করো?
ছাগল মুছে দিতেছি।
ছাগলটা গোসল করাইছো?
হ্যাঁ।
কি দিয়া?
শ্যাম্পু দে।
তাই?
হ্যাঁ।
দেখছো ছাগলে চুপ করে দাঁড়ায় রইছে। সুন্দর করে ছাগলের মুখটা মুছে দাও।
ছাগল।
প্লিজ সবাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন আর ফলো দিবেন অবশ্যই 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 আমার মিষ্টি মেয়েটার জন্য। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।